প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভৌত বিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলো চ্যাপ্টার থেকে তুলে ধরেছি, যেগুলো সেকেন্ড ইউনিটের অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো তোমরা যথারীতি যদি ভালো করে প্রিপারেশন করো তাহলে অবশ্যই দু হাজার পঁচিশে ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রে এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে। চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। প্রথম যে প্রশ্নটি দেখে নাও, প্রথম প্রশ্ন হচ্ছে দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্য এর এফ এর মধ্যে সম্পর্কটি হলো, এর অ্যান্সার হচ্ছে R is equal to two F. তারপর চলো নেক্সটে, দাঁতের ডাক্তাররা কোন দর্পণ ব্যবহার করেন? এর অ্যান্সার হবে অবতল দর্পণ, ডাক্তার ডাক্তাররা ব্যবহার করেন বেশি। এরপর চলো নেক্সটে তিন নম্বর, সমতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ কত? এর অ্যান্সার অসীম, সমতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ অসীম। তারপর চলো নেক্সটে, কোন প্রকার দর্পণে বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার অসৎ হয়? এর অ্যান্সার হচ্ছে উত্তল দর্পণে, উত্তল দর্পণে সর্বদা প্রতিবিম্ব সর্ব খর্বাকার ও অসৎ হয়। তারপরে কোন অবতল দর্পণে বক্রতা কেন্দ্র একটি বস্তু রাখলে বস্তুর প্রতিবিম্ব সম্পর্কিত সঠিক, এর অ্যান্সার হচ্ছে প্রতিবিম্বটি বক্রতা কেন্দ্রে গঠিত হবে। এরপর চলো নেক্সটে, উত্তল দর্পণের সমান্তরাল আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছ কী হবে? অ্যান্সার অপসারিত হবে বা অপসারী হয়। আবার চলো নেক্সট, সাত নম্বর, বক্রতা বৃদ্ধিতে গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য কী হয়? কমে যায়। বক্রতা যখনই বাড়বে তখন গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্যটা কমতে থাকবে। এরপর চলো একটি একটি অবতল দর্পণের সামনে কোথায় কোনো বস্তু রাখলে আকারের বস্তুর সমান আকারে অবশিষ্ট প্রতিবিম্ব তৈরি হবে? এ প্রশ্নে এসে আমরা বক্রতা কেন্দ্রে যদি বস্তুটিকে রাখা হয় তাহলে সমান আকার সমান আকার বিশিষ্ট প্রতিবিম্ব তৈরি হবে। ন নম্বর প্রশ্ন, উত্তল দর্পণের বক্রতা কেন্দ্র কোথায় থাকে? তলের এবং অ্যান্সার পিছনে। তারপর চলো নেক্সটে, উত্তল দর্পণের সৎ বস্তুর প্রতিবিম্ব হবে কীরকম হবে? অসৎ এবং অবশিষ্ট। এবার নেক্সট কোশ্চেন, কোনো আপতন কেন্দ্রের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন কী হয়? অ্যান্সার হচ্ছে নব্বই ডিগ্রি চ্যুতিকোণ হবে। এরপর চলো নেক্সটে, আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে কি অপরিবর্তিত থাকে? অ্যান্সার হচ্ছে আলোর গতিবেগ অপরিবর্তিত থাকে। এরপর চলো নেক্সট কোশ্চেন, আলোক কেন্দ্র থেকে দিয়ে যাওয়া আলোক কেন্দ্র দিয়ে যাওয়া আলোক রশ্মির বিচ্যুতি কোণ কত? এর অ্যান্সার জিরো ডিগ্রি। এরপর চলো নেক্সটে, এ প্রতিসারক কোনো বিশিষ্ট এ প্রতিসারক কোণ বিশিষ্ট প্রিজমের কোনো আলোকে আলোক রশ্মি আপতন কোণ I one এবং নির্গমন কোণ I two হলে চুক্তির চ্যুতির কোণের মান হবে, এর অ্যান্সার হচ্ছে I one minus I two minus A.
এরপর চলো নেক্সটে, প্রিজমের আপতন কোণ বাড়লে চ্যুতিকোণ কী হয়? অ্যান্সার প্রথমে কমে তারপরে বাড়ে। এরপর চলো নেক্সটে, প্রিজমের মধ্য দিয়ে সর্বদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণ বিচ্যুতি সর্বাধিক ঘটে সেটি হচ্ছে বেগুনি কালার, বেগুনি রং। তারপর চলো নেক্সটে, কাঁচের প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি হয় ড্যাশ আলোর ক্ষেত্রে, অ্যান্সার বেগুনি। এরপর চলো নেক্সট কোশ্চেন, ক্যামেরায় গঠিত প্রতিবিম্ব কীরকম প্রতিবিম্ব, ক্যামেরায় যে প্রতিবিম্ব গঠিত হবে সেটা কীরকমের হবে? এই প্রশ্নের অবশীর্ষ। এরপর চলো নেক্সটে উনিশ নম্বর প্রশ্ন, স্বল্প দৃষ্টির কারণে কি হয়? এর অ্যান্সার হচ্ছে অক্ষিগোলকের আকার বৃদ্ধি হয়। এরপর চলো নেক্সট কোশ্চেন, কুড়ি নম্বর প্রশ্ন, চোখের কর্নিয়া সংক্ষেপে সংরক্ষণে ব্যবহৃত হয়, কী ব্যবহৃত হয়? অ্যান্সার হচ্ছে এন ও চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহার করা হয়। এরপরে চলো একুশ নম্বর, আকাশকে নীল দেখানোর কারণ হলো, এর অ্যান্সার হচ্ছে বিক্ষেপণ, বিক্ষেপণ। এরপর চলো তেইশ নম্বর প্রশ্ন, কোন জোড় কোনো জোড়া দিয়ে সাদা আলো বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণগত কোনটি? এর অ্যান্সার হচ্ছে লাল এবং বেগুনি। এরপর চলো নেক্সটে, মানুষের চোখে রেটিনায় উৎপন্ন প্রতিবিম্ব বস্তু সাপেক্ষে কী হয়? অ্যান্সার বড় ও উল্টো হয়। তারপরে চলো নেক্সটে, আলোর বিবর্ণ, আলোর বর্ণ নির্ভর করা যায় যার উপরে, তা হলো তরঙ্গ দৈর্ঘ্যের। অ্যান্সার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের উপরে নির্ভর করে। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের কম্পাঙ্ক সবচেয়ে বেশি সেটি হলো কি? অ্যান্সার হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মি চৌম্বকীয় তরঙ্গের কম্পাঙ্ক সবচেয়ে বেশি। এরপর চলো বর্ণালী সৃষ্টি জারণ কী হয়? অ্যান্সার বিচ্ছুরণ। এরপর চলো রামধনু অশুদ্ধ বর্ণালী যা বিচ্ছুরণের ড্যাশ উদাহরণ, এটা হচ্ছে প্রাকৃতিক উদাহরণ। এরপর চলো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, শূন্য মাধ্যমে প্রতিসারাঙ্ক কী হবে? শূন্য মাধ্যমে প্রতিসারাঙ্ক সবসময় এক হয়, এক হবে। এরপর চলো নেক্সটে, আলোর প্রতিসরণের পরিবর্তিত থাকে অপরিবর্তিত থাকে এর কি? এর অ্যান্সার হচ্ছে কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে। তারপর চলো নেক্সটে, আলোর বেগ সমান কি? আলোর বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক গুণিত তরঙ্গ দৈর্ঘ্য। এরপর চলো নেক্সটে, ড্যাশের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। এর অ্যান্সার হচ্ছে লম্ব আয়তকারের ক্ষেত্রে স্নেলের স্নেলের সূত্রে প্রযোজ্য হয় না। এরপর চলো নেক্সটে বত্রিশ নম্বর প্রশ্ন, সমতল দর্পণে কোনো রশ্মি লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ কী হবে? এর অ্যান্সার জিরো ডিগ্রি, অ্যান্সার হবে কি জিরো ডিগ্রি। এরপর চলো নেক্সটে, প্রতিসরাঙ্ক কম বর্ণের প্রতিসরাঙ্ক কম কোন বর্ণের? অ্যান্সার হচ্ছে লাল বর্ণের প্রতিসরাঙ্ক কম থাকে। এরপর চলো নেক্সটে, লাল বর্ণের বর্ণের বেগ যে সিআর আর বেগুনি বর্ণের বেগ সিভি, হলে এদের মধ্যে কী আছে? সিআর গ্রেটার দেন সিভি। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তোমাদের আলো চ্যাপ্টার থেকে এখান থেকে এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আজকের মতো এটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন শুনতে থাকো। আর আমার চ্যানেল যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে দেবে এবং ডিসক্রিপশনে বেল আইকনে প্রেস করবে, যাতে আমার চ্যানেল আপলোড হবে নিত্য নতুন বিভিন্ন ধরনের এই সমস্ত ক্লাসের পূর্ব আলোচনা নোটিফিকেশান দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।